স্বার্থ আছে, সবুজের স্বার্থ, পরিবেশের স্বার্থ, পরবর্তী প্রজন্মের জন্য স্বার্থ।
এখন আমি অবস্থান করছি জিয়া জাদুঘরের ঠিক অপোজিট পাশে। এই যে সবুজ মাঠ, এই মাঠটি একসময় একটা খেলার মাঠ ছিল। খেলার মাঠ থেকে তৈরি হলো শিশু পার্ক। অবশেষে সেই শিশু পার্ক থেকে আবারও একটি সবুজ উদ্যানের চিহ্ন যদি আমরা দেখতে পাই, তবুও কিন্তু সবুজ উদ্যান গড়ে ওঠেনি। এটি আবারও ইট পাথর দালান তৈরির প্ল্যান চলছে। আমরা আজকে জানার চেষ্টা করব সাধারণ জনগণ এই উদ্যোগটি নিয়ে কি বলতে চায়, তারা কি চায়, এই মাঠটিকে আসলে সবুজ উদ্যান থাকবে নাকি ইট পাথরের দালান তৈরি হবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দাঁড়িয়ে আছেন, এই উদ্যানটিকে ঠিক কি হিসাবে দেখতে চাচ্ছেন?
এই উদ্যানটা আসলে একটা ঐতিহাসিক একটা মাঠ। এই মাঠটা একসময় পুরা জায়গাটা একটা সবুজে আবৃত একটা জায়গা ছিল। আমরা যখন ছোট ছিলাম এই এই চট্টগ্রাম শহরে এই জায়গাটায় সামনে দারুল কাবাব, সাকুরা, রয়্যাল হাট তখন হয়নি, এই কয়েকটা দোকান ছিল। আর এই মাঠটা পুরাটাই ছিল সবুজ আবহ একটা জায়গা এবং এখানে বাচ্চারা খেলাধুলা করত এবং আমাদের এই নগরবাসী এসে এখানে হাঁটা হাঁটতো। এবং মানুষের আসলে এই শহরটা কি শুধুমাত্র কনক্রিটের শহর হয়ে থাকবে? এই শহরটা তে যে কোনো সুন্দর শহরে, যে কোনো একটা উন্নত রাষ্ট্রে বা যে কোনো একটা ভালো রাষ্ট্রে খালি জায়গা থাকতে হয়, যেখানে মানুষ এসে শ্বাস নিবে। আমাদের পথিক যারা আছে, ক্লান্ত পথিক, তারা এখানে এসে জিরুবে এবং বাচ্চারা খেলাধুলা করবে। এখানে একসময় একসময় এখানে বিজয় মেলা আর মঞ্চ হয়েছে, প্রথম বিজয় মেলার মঞ্চ এখানে হয়েছে। এটা একটা অত্যন্ত ঐতিহাসিক একটা মাঠ। সামনের এই জায়গাটা আমাদের নগরবাসীর জন্য পুরাটাই সবুজ থাকুক এবং এইখানে কনক্রিটের জঞ্জাল আমরা চাই না। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি এটা একটা পর্যায়ে গিয়ে এখানে শিশু পার্ক করা হলো এবং সেই শিশু পার্কটাকে আমাদের দাবির বেসিসেই আমরাই বলেছি যে এটা খালি করা হোক এবং সেটা শিশু পার্কটাকে ভেঙে ফেলা হয়েছে। এখন আবার আমরা দেখছি যে এখানে দেওয়াল তোলা হচ্ছে এবং এটাকে এই দেওয়াল তুলে এখানে তারা হয়তোবা কনক্রিটের আবার জঞ্জাল তৈরি করবে। এবং এটা এই এই শহরের মানুষের পালস, সেটা কি? সেটা হচ্ছে যে এই জায়গাটা সবুজ থাকবে, মানুষ এই জায়গাটায় এসে শ্বাস নিবে, বাচ্চারা আনন্দে দৌড়াবে। পরবর্তী প্রজন্মের জন্য আমরা চাই এই জায়গাটা সবুজ থাকুক। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা আগামীকাল এই বিষয়ে আমরা চট্টগ্রামের যারা সচেতন নাগরিক আছি, আমরা বিকাল চারটায় এখানে দাঁড়াবো এবং একটা মানববন্ধন করব। আমাদের সাথে এখানকার যারা সিনিয়র সিটিজেন আছে চট্টগ্রামের, ওনারা আছেন। আমরা সম্মিলিত পরিবেশ রক্ষা আন্দোলনের পক্ষ থেকে কালকে এই মানববন্ধনটি ডাক দিয়েছি। আমি আশা করব চট্টগ্রামের যারা প্রাণ প্রকৃতিকে ভালোবাসেন এবং চান যে এই জায়গাটা সবুজ থাকুক, এখানে আমাদের কারো কোনো স্বার্থ নাই, স্বার্থ আছে সবুজের স্বার্থ, পরিবেশের স্বার্থ, এটাই আমাদের স্বার্থ, পরবর্তী প্রজন্মের জন্য স্বার্থ। তো শুধুমাত্র কনক্রিটের বিল্ডিং বা হোটেল বানালে হবে না, আমাদেরকে শ্বাস নেওয়ার জায়গাটা সুন্দরভাবে রাখতে হবে। তাহলেই আসলে বিনোদন না থাকলে আসলে যে যে হারে হানাহানি, মানুষের বসার জায়গা দিতে হবে, মানুষকে সুস্থ বিনোদনে রাখতে হবে, মানুষকে সুস্থতা দিতে হবে। এই জায়গাটা হলে মানুষ হাঁটার জন্য, প্রাণ খুলে হাঁটার জন্য জায়গা পাবে। তাছাড়া এখানে যে গাছগুলো হয়েছে, অনেকগুলো গাছ কিন্তু কেটে ফেলা হয়েছে। এখানে এই পাশটা পুরোটাই তখন শাল শাল গাছে ভর্তি ছিল। ওই কোনাটায় ছিল অনেক বড় একটা বট গাছ, এগুলো সবগুলো কেটে ফেলা হয়েছে। এখনও যে গাছগুলো আছে, এই গাছগুলোর জন্য যাতে এই গাছগুলো যাতে কাটা না হয় এবং এই মাঠটা একেবারে সবুজ হয়ে থাকুক, মানুষ এসে এখানে হাঁটবে, এখানকে এখানে এসে শ্বাস নিবে। আমি আশা করব আপনারা যারা আমাকে শুনছেন সবাই আগামীকাল বিকেল চারটায় দোসরা অক্টোবর আপনারা এখানে আসুন। আমরা এই মাঠটাকে উন্মুক্ত রাখতে চাই, এই মাঠটা সবুজ থাকুক এবং আমরা আগামীকাল সবাই একসাথে এখানে দাঁড়াবো। ধন্যবাদ।
এই যে সতেজ নিঃশ্বাস, আপনি কি চান না একটু সতেজ নিঃশ্বাস নিই? কংক্রিটের দেওয়ালে থাকতে থাকতে মানুষ কেমন একটু একঘেয়েমি হয়ে পড়ে, তখনই তো ইচ্ছা করে একটু বের হই, একটু সুন্দর পরিবেশে বসি, একটু ফ্যামিলি নিয়ে, একটু বন্ধু বান্ধব নিয়ে, একটু সবুজের স্পর্শ পাই। আপনি কি চান না? আপনি যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই আগামীকাল যে মানববন্ধন আছে অবশ্যই যোগদান করুন। আর সাথে আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার আশেপাশের প্রতিবেশী যারা আছে, যারা এই সুশীল সমাজকে আরো সুন্দর করে গড়ে তুলতে চায়, এই সবুজ প্রকৃতিকে হারিয়ে ফেলতে চায় না, তারাও একত্রিত হন।